গরম কিন্তু শুধু বাংলাদেশেই নয়, আমেরিকাতেও অনেক গরম পড়েছে, আমি যে স্টেটে থাকি। আর এত গরমের মধ্যে আইসক্রিম না হলে কি হয়? এই গরমে একটু জান ঠান্ডা করার মতো কিছু আইসক্রিম কিনলাম। যদিও আইসক্রিম সব সময় ফ্রিজেই থাকে, আর বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম তো এখন অভাব নেই। যখন আমরা স্কুলে পড়তাম তখন অরেঞ্জ কালারের আইসক্রিমগুলো পাওয়া যেত, আর এই ভ্যানিলা চকলেট আইসক্রিম পাওয়া যেত বাংলাদেশে, এটা চকবার নামে পরিচিত ছিল। আর এই আইসক্রিমটার দাম ছিল তখনকার সময় 10 টাকা। 10 টাকা গুছিয়ে এই চকবার আইসক্রিম খাওয়ার জন্য আমরা পাগল ছিলাম। আর এই আইসক্রিমটা খেতে এতই মজা, আর সেই স্বাদ এখনও আমি ভুলিনি। তাই আমেরিকাতেও আমি এই চকবার আইসক্রিমটাই খুঁজি, আর এটা আমার খুবই পছন্দ। আর কোন আইসক্রিম জাহিনের পছন্দ, আয়রার পছন্দ। এই গরমে জান ঠান্ডা করার জন্য আমি তো আইসক্রিম কিনে নিয়ে আসলাম, আর আপনারাও বেশি বেশি করে পানি খান, গ্যাটোরেড খান এবং আইসক্রিম কিনে খান। এই আইসক্রিমগুলো গুছাতে যেয়ে মনে পড়লো ছোটবেলার কথা, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই গরমে মূলত অনেক বেশি কেয়ার করবেন, বেশি বেশি করে পানি খাবেন, গ্যাটোরেড খাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।